1977 সন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মস্ক থেকে ইসলামী ছাত্র শিবিরের পদযাত্রা। আমি যদি আপনার কাছে জানতে চাই, প্রায় অর্ধশত বছরের কাছাকাছি ইসলামী ছাত্র শিবির তারা তাদের সংগঠনের কার্যক্রম শুরু করেছে। রাষ্ট্র গঠনে, বিশেষ করে বাংলাদেশ গঠনে তাদের কি কি ভূমিকা এবং অবদান রয়েছে?
খুব ভালো প্রশ্ন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্ম 1977 সালে।
জি।
77 থেকে আজ পর্যন্ত এখন শিবিরের বয়স হচ্ছে কত? 43 বছর।
হুম।
এই 43 বছরের ইতিহাসে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ রাষ্ট্রের গঠনের ক্ষেত্রে তিনটা সিগনিফিক্যান্ট কাজ করেছে বলে আমি মনে করি।
জি জি।
নাম্বার ওয়ান, যে কোনো রাষ্ট্র গঠনের জন্য সবার আগে দরকার রাষ্ট্রের উপযোগী নাগরিক তৈরি করা।
হুম।
শেখ মুজিবুর রহমান সাহেব একটি সোনার বাংলার স্বপ্ন দেখতেন এবং তিনি সোনার বাংলার জন্য সোনার মানুষ খুঁজতেন,
হুম।
কিন্তু তারই কথায় আছে, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এবং তিনি নিজের মুখে বলেছেন, আমাকে সবসময় ঘিরে রাখে একদল চাটার দল।
আচ্ছা।
এই আফসোসটা ওনাকে করতে হতো না যদি তিনি যে রাষ্ট্র কাঠামো করতে চান, সে রাষ্ট্র গড়ার জন্য যে ধরনের মানুষ দরকার, সে মানুষ তৈরি করার কারখানাটা তিনি নজর দিতেন।
আচ্ছা।
অর্থাৎ তিনি যদি একটি সুন্দর শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করতেন,
জি।
তাহলে নৈতিকতা সম্পন্ন, বুদ্ধিদীপ্ত, সৎ, মেধাবী ও যোগ্যতা সম্পন্ন একদল মানুষ আমরা পেতাম, যে মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে আলোকিত করত, উৎসাহিত করত এবং বাংলাদেশের সকল সেক্টরে আমরা কিছু ভালো মানুষের দেখা পেতাম।
আচ্ছা। হুম। হুম হুম।
এখন যেটা হয়েছে যে দেশ গঠনের উপযোগী কোনো লোক আমরা খুঁজে পাই না,
হুম।
কারণ রিক্রুটমেন্ট করা হয়েছে এমনভাবে যে সব জায়গায় আবেদ আলীদের
ছড়াছড়ি।
ছড়াছড়ি, আবেদ আলীদের লোক সব জায়গায় বসে গেছে।
হুম।
কে যেন সেদিন লিখেছে যে উর্মি আপু হচ্ছে আবেদ আলীর একটি প্রোডাক্ট, যে উর্মি দেশ ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম। আমাদের আবু সাইদকে সন্ত্রাস বলেছে, সন্ত্রাসী বলেছে।
হ্যাঁ, তো এইরকম তো অনেক আছে।
হুম।
যাই হোক, আমি মনে করি যে শিবিরের সবচেয়ে বড় কাজ যদি কিছু ধরা হয়, আমি আমাকে সহ বলছি যে শিবিরের সবচেয়ে বড় কাজ হচ্ছে শিবির বাংলাদেশের জন্য কিছু নিবেদিত প্রাণ, সৎ এবং যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করেছে।
হুম। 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 হুম।
দেখুন, 2001 থেকে 2006 চার জোটের সরকারের সময়, তখনও কিন্তু দেশের বিভিন্ন সেক্টরে অনেক পোস্ট খালি ছিল।
হুম। জি জি। হুম হুম হুম।
কিন্তু আমি যদি ভুল না বুঝি আর কি, তখন স্কোপ ছিল মেধাবী তরুণদেরকে, সৎ তরুণদেরকে ওই সমস্ত পোস্টে ঢুকিয়ে দেওয়ার।
আচ্ছা আচ্ছা।
কাজটা হয়নি।
হুম
এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমার দলগত স্ট্যান্ড আমি বলছি না।
হুম হুম
আমি একজন একাডেমিকও, আমি শুধু একটা রাজনৈতিক দল করি তাই বলে দল কানা তা না।
হুম
একাডেমির দিক থেকে আমি বলবো যে তখন উচিত ছিল সবগুলো পদে যোগ্য লোক রিক্রুট করে ফেলা, যেটা আওয়ামী লীগ করেছে।
হুম হুম।
32,000 পোস্ট খালি, 32,000 সার্কুলেশন দিয়ে দিয়েছে, 32,000 লোককে নিয়ে নিছে, সব গোপালিয়ার আওয়ামী।
গোপালী। হুম
তারা এমনকি ঘুষের টাকাও মাফ করে না, এক টাকাও। এই চাকরির জন্য 10 লাখ, 10 লাখ টাকা দিতে হবে, কিন্তু তাকে আওয়ামী লীগ হতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ হইলেও তাকেও 10 লাখ টাকা দিয়ে চাকরিটা পেতে হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সেই কাজটা কিন্তু বিএনপি জামাতের সময়ে বিএনপি করতে পারত। ভয় ছিল কি জানেন?
জি।
লোকমুখে শুনি এবং কিছুটা এটা কনফার্মও হই, সেটা হলো বিএনপি মনে করত যদি এখন সার্কুলেশন দেওয়া হয় তাহলে সব শিবির ঢুকে পড়বে।
আচ্ছা। হুম।
কেন তোমার এই ভয়? কেন তোমার এই আতঙ্ক? তুমি তো জোট করার সময়, ক্ষমতা আসার সময় তাদেরকে নিয়ে আসছিলা, আর তারা তো কেউ চোর না, ডাকাত না, তারা তো দেশদ্রোহী না, তারা তো ঘুষ খায় না। সৎ লোকগুলোকে ওখানে বসায় তোমার কি ক্ষতি হইতো? তাহলে কি আজকে আমরা এই ক্রাইসিসে পড়তাম?